হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে চলে এসেছি মেলার দিকে। তো আমি মেলাতে ঢোকার মধ্যে দেখি এত মানুষ এখানে, মেলা খুব গ্যাঞ্জাম, মন্দিরের দিকে যেতে পারছি না। আমি তাও আস্তে আস্তে গেলাম। তো দেখছি সবাই কাঁধে করে জল নিয়ে আসছে শিবলিঙ্গে ঢালার জন্য। অনেকে লাইন দিয়ে আছে, অনেক বড় একটা লাইন। আমি চার সাইডটা ঘুরছি, এদিকে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা। এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। তো গাইস, মন্দিরটা দেখে আমার খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা মন্দির করেছে, এত ডিজাইনে করেছে, এত সুন্দর। তো আপনাদের যদি মন্দিরটা ভালো লাগে কমেন্ট করবেন। তো চলুন আরও অনেক কিছু দেখাবো। তো গাইস, আমি আর সৌরভ দুজন মিলে এসেছি। তো সৌরভ পাশে একটা নদী আছে, ওখানে স্নান টান করে জল নিয়ে এলো। সে বাবার মাথায় জল ঢালতে এসেছে, তার জল ঢালা হয়ে গেছে। তো দুজন মিলে আমরা একটু ছবি করছিলাম, তার মধ্যে একটু ব্লগ করে নিলাম আমি আর সৌরভ। তো খুব সুন্দর একটা ভালো একটা জায়গা। তো পিছনে মেয়েরা লাইন দিয়ে আছে, ওইখানে আমার একটা ভাইজি লাইন দিয়ে আছে জল ঢালার জন্যে। সে আমার দিকে দেখছে আর হাসছে। তো ভালো লাগছে, খুব সুন্দর একটা জায়গা। তো গাইস, আমি আর সৌরভ দুজন মিলে যাচ্ছি একটু মেলার দিকে। তো মন্দিরের পাশে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, তো আমরা একটু ওখানে যাব খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। তো গাইস, খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য প্রচুর লাইন। তো সৌরভকে পাঠিয়েছি আনার জন্য, সে গিয়েছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তো অবশেষে আমি খিচুড়ি প্রসাদটা পেলাম। সৌরভ নিয়ে এলো, একটু দেখতে পাচ্ছেন এটা খিচুড়ি। এবার সেই প্রসাদটুকে আমি খাবো। তো চলুন আমি একটু প্রসাদটা খাই। তো খুব সুন্দর প্রসাদটা, খেতে ভালো লাগছে, এত সুন্দর রান্না করেছে, তো কিছু বলার নাই, খুব সুন্দর, আমাকে ভালো লাগছে, তাই আমি খাচ্ছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চার সাইডে সবাই প্রসাদ খাচ্ছে। এত সুন্দর একটা জায়গা আমি ভাবতে পারিনি। তো আপনারা এখানে এই মেলাতে আসবেন, তো মজা পাবেন, খুব সুন্দর একটা জায়গা। তো গাইস, আমার আর একটু খিচুড়ি প্রসাদ আছে, তো আমার শেষ হব হব হয়েছে। খিচুড়ি খাওয়া শেষ হয়ে গেলে এবার আমি যাব একটু মেলা বসেছে ওই সাইডে, মেলার দিকে, আর একটা আইসক্রিম খাবো, তাই দুজন মিলে যাব। তো চলুন গাইস।
তো গাইস, আমি এখন আইসক্রিমের দোকানে চলে এসেছি আর আইসক্রিম নেওয়া হয়েছে, এটা হচ্ছে আইসক্রিম। তো গাইস, আমি এটা মুখে ছিলছিলাম, কিন্তু আমি এক হাতে ক্যামেরা ভিডিও করছিলাম, তো আমি আর এক হাতে আইসক্রিমের প্যাকেটটা ছিঁড়ছিলাম, খুব অসুবিধা হচ্ছিলো, বেরোচ্ছিল না। তো কি করব সেটা ভাবছিলাম, তো একটু ক্যামেরাটাকে বন্ধ করলাম। তো ক্যামেরাটা বন্ধ করে সেই আইসক্রিমটাকে বের করে নিয়েছি। এটা এবার আমি আইসক্রিমটা খাচ্ছি। ভালো, খুব সুন্দর আইসক্রিমটা খেতে ভালো লাগে। তো আপনারা কেমন লাগে সেটা কমেন্ট করবেন। আমি আর সৌরভ দুজনেই আইসক্রিমটা খাচ্ছি। সৌরভ বললো চল একটা আইসক্রিম খাইগা, তো আমি চ তবে একটা আইসক্রিম খাই। তো আইসক্রিম খেয়ে নিলাম, খুব ভালো লাগছে। তো আপনারাও আইসক্রিম খাবেন, কিন্তু বেশি আইসক্রিম খাবেন না, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তো আমি একটাই আইসক্রিম খাই, তো একটাই আইসক্রিম খেলাম। তো এবার ভাবছি আইসক্রিম খেতে খেতে মেলাটা ঘুরবো। তো আপনারা আর একটু দেখতে থাকুন, আমি একটু মেলাটা ঘুরবো। তো চলুন গাইস, আমি এবার মেলার দিকে এগোবো। তো গাইস, আমি ওইখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমি মেলাটা চার সাইডে ঘুরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই এইদিকে একদিকে জিলাপি দোকান, এই যে জিলাপি ভাজছে কাকুটা, আর একদিকে তেলে ভাজার দোকান। তো দেখতেই পাচ্ছেন অনেক দূর থেকে সবাই এসেছে। তো মেলাটা একটু ওরাও ঘুরছে, আমিও ঘুরছি। তো আমি একটু ভিডিও করছিলাম, তাই অনেকজন দেখছিল ও ছেলেটা কি করছে, ওভাবে ভিডিও করতে করতে যাচ্ছে। তো গাইস, আপনারা এই মেলাতে আসবেন, খুব সুন্দর একটা মেলা হয় দিনের বেলায়, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো ঠিকানাটা হচ্ছে আমুয়া শ্মশান মন্দির। তো এখানে একটা শ্মশান মন্দির, কালী মন্দির আছে, তার পাশে শিব মন্দির আছে, তার পাশে আছে একটা ফিডার ক্যানেল। ওই মন্দিরের পাশে খুব সুন্দর একটা জায়গা, ফাঁকা জায়গা, খুব ভালো লাগছে এখানে, আবহাওয়াটাও ভালো। তো এত সুন্দর একটা জায়গা আমি ভাবতেও পারিনি। আমি এখানে এলাম প্রথমবার, এত সুন্দর মেলা হচ্ছে, অনেক সুন্দর লাগছে, যেন প্রত্যেকবারই এতটা মানুষ যেন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই বক্স টক্স নিয়ে দাঁড়িয়ে আছে। তো পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিডার ক্যানেল। তো এটা হচ্ছে ফারাক্কা থেকে আসে জলটা। এত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগছে। তো গাইস, এটা হচ্ছে মন্দির। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই মন্দিরটার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় ভোলে বাবা।